আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য না তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে দেওয়া হচ্ছে, আর যারা পাওয়ার যোগ্য হয়ে বসে আছে তারা কিন্তু পাচ্ছে না। এমন এমন প্রোফাইল আছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্যই না, তাদেরকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে, আর যারা পাওয়ার যোগ্য হয়ে বসে আছে তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে না। ফেসবুক এটা কেমন কাজ করছে? তাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি তাদের সিস্টেমটাই নষ্ট হয়ে গিয়েছে, কিছুই বুঝতে পারছি না। প্রমাণস্বরূপ আমার কাছে দুইটা প্রোফাইল আছে, তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল আমার তো মাথায় ধরে না। আপনারা আমার সাথেই থাকুন আর স্ক্রিনে লক্ষ্য করুন, দেখুন এরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল, আমার তো মাথায় ধরে না। স্ক্রিনে লক্ষ্য করুন, একটা প্রোফাইল আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোফাইলটা দেখুন, তার ফলোয়ার হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি কে, আর তার প্রোফাইলের যদি ভিউয়ের ভিডিওর ভিউয়ের কথা বলি তাহলে দেখুন তার ভিডিওতে ভিউ আছে তেত্রিশটা, একশো দশটা, সাতান্নটা, একশো ছিয়াশিটা, তিনশো বিশটা, একশো সতেরোটা, এভাবেই তার ভিডিওতে ভিউ। তাহলে আপনারাই বলুন এই প্রোফাইলটা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল? আর তার প্রোফাইলে যে ভিডিওগুলো আছে বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন কপি পেস্ট, এমনকি অন্যের ভিডিও তার ভিতরেও আছে। তাহলে সে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল আমার তো মাথায় ধরে না। সে নিজের ভিডিও আছে, তার প্রোফাইলে নিজের ভিডিও আছে, অন্যের ভিডিও সে তার প্রোফাইলে আপলোড করেছে, তাহলে সে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল? তাহলে আপনারাই বলুন ফেসবুক এটা কি করছে? আসলে কি তারা এটা ঠিক করছে নাকি তাদের মাথা খারাপ হয়ে গেছে, নাকি তাদের সিস্টেমটাই নষ্ট হয়ে গেছে, কিছুই বুঝতে পারছে না। আর একটা প্রোফাইল আপনাদেরকে দেখাই, আমার সাথেই থাকুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই একটা প্রোফাইল, এটা আমার একটা ফ্রেন্ড ফ্রেন্ডের প্রোফাইল, তার ফলোয়ারের সংখ্যা ওয়ান পয়েন্ট সিক্স কে, কিন্তু সে ফলো করেছিল কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স কে।
তার প্রোফাইলের ভিডিওর ভিউয়ের অবস্থা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, দুইশো আটাত্তরটা, দুইশো একচল্লিশটা, দুইশো উনষাটটা, তিনশো দশটা, একশো আটষট্টি, একশো নব্বই, একশো পঁচাত্তর, একশো বাইশ, এইভাবে তার ভিডিওতে ভিউয়ের অবস্থা। তাহলে আপনারাই বলুন সে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল? আবার তার প্রোফাইলে তার নিজের ভিডিও আছে, অন্যের ভিডিও কিন্তু কপি পেস্ট করা আছে সরাসরি, তবুও তাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। আসলে এটা কিভাবে সম্ভব? আসলে ফেসবুকের মাথা খারাপ হয়ে গেছে নাকি তাদের সিস্টেমটা দুর্বল হয়ে গিয়েছে, কিছুই বুঝতে পারছি না। আর এদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে কেন? কেননা কেননা এরা ফেসবুক থেকে এক ডলারও ইনকাম করতে পারবে না মাসে। আর যাদের পেজে বা প্রোফাইলে ফলোয়ার আছে, লাখ লাখ ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয় না। কেননা তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিলে মাসে লাখ টাকা পে করতে হবে ফেসবুককে। এই জন্য হয়তো ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, কিন্তু তাদের ভিডিওর উপরে ঠিকই অ্যাড চালানো হয়। তারা কষ্ট করে ভিডিও ছাড়ে, ভিডিও বানায়, কিন্তু ফেসবুক তাদের ভিডিওতে অ্যাড চালিয়ে ঠিকই টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে। আর যারা কষ্ট করে ভিডিও বানাচ্ছে তারা কিন্তু এক পয়সাও পাচ্ছে না। আসলে ফেসবুক এটা কি ঠিক করছে? কোনো মতেই ঠিক করছে না। ফেসবুক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ ফলোয়ার আছে, তাদের সঙ্গে আসলেই জালিয়াতি করছে। এটা আমার নিজের চারটা পেজ প্রোফাইল মিলিয়ে চারটা আছে, প্রত্যেকটাতেই মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, ভালো একটা ফলোয়ার আছে। আমাকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়নি। জানি না ফেসবুক কোন ভিত্তিতে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, নিজেই বুঝতে পারছি না। আপনারাই বলুন তাহলে ফেসবুক এটা কি করছে, কি ধরনের কাজ করছে? যারা যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, আর যারা পাওয়ার যোগ্য না তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। আসলে এটা ফেসবুকের কি ধরনের ফাইজলামি কিছুই বুঝতে পারছি না।
অনেকেই কিন্তু ফেসবুক থেকে কাজ ছেড়ে দিয়েছে এর জন্য। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যাদের পেজে পেজে বা প্রোফাইলে কোনো রিচ ফলোয়ার নেই, তাদেরকেই দিয়ে অন্যদেরকে দেখাচ্ছে যে তারা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এটা মানুষকে বোকা বানানো হচ্ছে। যারা পাওয়ার যোগ্য না তাদেরকে দিয়ে অন্যদেরকে বোঝানো হচ্ছে আমরা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছি। আসলে যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু বাস্তবেই পাচ্ছে না, আর যারা পাওয়ার যোগ্য না তারাই কিন্তু পাচ্ছে। তাহলে মনিটাইজেশন কাদেরকে দেওয়া হচ্ছে? যারা পাওয়ার যোগ্য না তাদেরকেই দেওয়া হচ্ছে, তাদেরকেই দিয়ে বোঝানো হচ্ছে আমরা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছি। আসলে যারা পাওয়ার যোগ্য, যারা যাদের পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ ফলোয়ার আছে তাদেরকে দেওয়া হোক, তাদেরকে দেওয়া হোক, তাহলে সবাই বুঝবে যে না, আসলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকেই দিচ্ছে। আর যারা পাওয়ার যোগ্য না, যাদের পেজে ফলোয়ার নেই, ভিউ নেই, তাদেরকে দিয়ে বোঝালে কি হবে? এটা মানুষকে সান্ত্বনা দেওয়া হচ্ছে আর জালিয়াতি করা হচ্ছে। আসলে যারা পাওয়ার যোগ্য তাদেরকে না দিয়ে অন্যদেরকে দিয়ে বোঝাচ্ছে যে তারা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আসলে তাই যদি হতো তাহলে যাদের পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ ফলোয়ার আছে, যাদের নিজের কন্টেন্ট আছে, তারা কেন পাচ্ছে না? তাদেরকে কেন দেওয়া হচ্ছে না? তাদেরকে দেওয়া হোক, তাহলে আমরা সবাই বুঝবে যে না, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে, ফেসবুক এখন সবাইকে দিচ্ছে। আসলে তা করছে না তো, যারা পাওয়ার যোগ্য না তাদেরকে দিয়ে বুঝাচ্ছে আর মানুষকে বোকা বানাচ্ছে যে আমরা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছি। আসলে একদম জালিয়াতি করছে, একদমই ঠিক করছে না ফেসবুক। যদি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে তাহলে সবাইকেই দেওয়া হোক, শুধু শুধু মানুষকে কেন বোকা বানানো হচ্ছে আর জালিয়াতি করা হচ্ছে। ভিডিওটি দেখার পরে সবাই সবার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।